বিশ্বে এমন কিছু দেশ আছে যাদের দখল করা প্রায় অসম্ভব। প্রথম স্থানে থাকা দেশটিকে অনেকে আক্রমণ করলেও প্রত্যেকেই খালি হাত এবং ছিঁড়া পায়জামা নিয়ে ফিরে গেছে। এদিকে পঞ্চম স্থানে আছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া হচ্ছে একটা বিশাল দ্বীপ দেশ যার চারপাশ সমুদ্র দিয়ে ঘেরা। তাই অস্ট্রেলিয়াকে আক্রমণ করতে এত বিশাল নৌবাহিনীর প্রয়োজন যা কেউ এফোর্ড করতে পারবে না। চতুর্থ স্থানে আছে সুইজারল্যান্ড। দেশটি বরফে আবৃত সুবিশাল পাহাড় দিয়ে ঘেরা, ফলে ট্যাঙ্ক এবং অস্ত্রবাহী গাড়ির পক্ষে এই বিশাল পর্বত ডিঙ্গিয়ে যাওয়া প্রায় অসম্ভব। তৃতীয় স্থানে আছে উত্তর কোরিয়া। এই দেশটির বর্ডার তারকাটার বেড়া, ল্যান্ডমাইন এবং আর্মি দিয়ে ঘেরাও করে রাখা। তাছাড়া দেশটির কাছে পারমাণবিক অস্ত্রেরও মজুদ রয়েছে। দ্বিতীয় স্থানে আছে চীন। চীনের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তাদের বিশাল জনসংখ্যা এবং অগণিত অর্থ। এছাড়াও চীনের আছে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী, আধুনিক প্রযুক্তি এবং পারমাণবিক অস্ত্র। অবশেষে প্রথম স্থানে থাকা দেশটির প্রধান হাতিয়ার হচ্ছে তার বিশাল আয়তন ও geography, এবং সে দেশটি হলো রাশিয়া।